আমরা তো মিতালি বাগকে এগিয়ে রাখবো দিদি, কেন যেহেতু মমতা ব্যানার্জির সন্নি।
দেখুন, আমরা এই এলাকার বাসিন্দা হয়ে মোটামুটি যা দেখতে পাচ্ছি, পথ চলতে রাস্তাঘাট সব কিছুই ভালো হয়েছে। আর সমস্যা বলতে সেরকম কিছু নেই। এবার সাধারণ মানুষের চাহিদার তো ধরুন শেষ নেই। আমাদের ইচ্ছা ধরুন আমাদের বন্দিপুরে লোকাল একটা হসপিটাল আছে, ওই হসপিটালটা যাতে পুনরায় চালু করা যায়, এটা আমাদের দাবি।
আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের এখন সব কিছু একটু আধটু আমাদের দিদি করে দিয়েছেন, এবার আমাদের হসপিটালটাই আমাদের বেশি প্রয়োজন।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে মধুরিমা এবং নিয়ে আমি চলে এসেছি আরামবাগ লোকসভা কেন্দ্রে। এখানকার মানুষজনের দাবি দাওয়া কি রয়েছে, প্রার্থীর কাছে প্রত্যাশাই বা কি, কোন প্রার্থীর দিকে পাল্লা ভারী, চলুন ঘুরে দেখি। আরামবাগ লোকসভা কেন্দ্রের মানুষজন ঠিক কি বলছেন। এখানে আপনি এখানকার বাসিন্দা, কি কি কাজ এখনো বাকি আছে বলে আপনার মনে হয়?
সব কাজ মোটামুটি হয়েই গেছে, মানে ছোটোখাটো জিনিসগুলো বাকি আছে, আর ভোটের পর হয়তো আশা করি চেষ্টা করছি হয়ে যাবে।
দেখুন, আমরা এই এলাকার বাসিন্দা হয়ে মোটামুটি যা দেখতে পাচ্ছি, পথ চলতে রাস্তাঘাট সব কিছুই ভালো হয়েছে। আর সমস্যা বলতে সেরকম কিছু নেই। এবার সাধারণ মানুষের চাহিদার তো ধরুন শেষ নেই। আমাদের ইচ্ছা ধরুন আমাদের বন্দিপুরে লোকাল একটা হসপিটাল আছে, ওই হসপিটালটা যাতে পুনরায় চালু করা যায়, এটা আমাদের দাবি।
কাজ মোটামুটি দেখছি সবই তো লাইট হয়ে গেছে, ঠান্ডা জলের কল হয়ে গেছে, রাস্তাঘাটও ভালো। আমাদের এই এলাকার বেচারামনা বিধায়ক ছিলেন, মানে প্রায় কাজ এগিয়ে নিয়েছেন, ভালো কাজ করছেন। মমতা ব্যানার্জি সৈন্য হয়ে যা কাজ করছেন, এখানকার মানুষ বহুত ভালোবাসে যে হ্যাঁ কাজ পাচ্ছে ভালো। কিছু কিছু বাকি আছে, ওই পাড়া সম্বন্ধে সব ঢালাই রাস্তা ফালা কিছু বাকি আছে, ওটা হয়ে যাবে বলে ওরা কথা দিয়েছে যে ভোটের পরে আমরা করে দেবো।
সব কাজই হয়ে গেছে, কিছু বাকি আছে।
কি কি?
কী কী আমাদের হসপিটালটা আর 100 দিনের কাজটা যেটা বন্ধ আছে সেটা চালু করার জন্য আবেদন।
মোটামুটি আমাদের এখানে সব কাজই হয়েছে, টুকটাক তো কাজ বাকি থাকবেই। এবার আমাদের হসপিটালটা একটু চালু করতে হবে। আমাদের হসপিটাল অনেক দিন থেকে বন্ধ আছে, বন্দিপুরের হসপিটাল।
এবার তিনজন যে প্রার্থী রয়েছেন, বিপ্লব মৈত্র, অরূপকান্তি দিঘা এবং মিতালি বাগ, কার পাল্লা ভারী বলে আপনার মনে হচ্ছে?
মনে হচ্ছে মিতালি বাগের।
কেন?
কেন ও অনেক কাজ করেছে দিদির পক্ষে বা সব দিকের এতে, তো ওটা ওইদিকেই ভারী আছে।
অ্যাকচুয়ালি আমরা বলতে গেলে ধরুন মিতালি বাগকে আমরা এগিয়ে রাখবো, তার কারণ হচ্ছে মিতালি বাগ হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং এখন তো রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেস আছে এবং তাদের দ্বারাই উন্নয়ন হচ্ছে, তাই মিতালি বাগকে এগিয়ে রাখবো।
আমরা তো মিতালি বাগকে এগিয়ে রাখবো দিদি, কেন যেহেতু মমতা ব্যানার্জির সন্নি, মমতা ব্যানার্জি যেহেতু গরিবদের জন্যে চিন্তাভাবনা করছেন, নিশ্চয় তার সন্নিহিত তার চিন্তাভাবনাটাকে এগিয়ে নেবে, ওই জন্য আমরা মিতালি বাগকে সামনে রাখছি।
মিতালি বাগকে। কেন বলতে যেহেতু মিতালি বাগ টিএমসি প্রার্থী, সেই জন্যে দিদি স্বর্ণধন্য প্রার্থী, সেই জন্যে এগিয়ে রাখছি।
আচ্ছা, আমাদের এগিয়ে রাখা বলতে আমাদের দিদি চয়েস করেছেন মমতা দি আমাদের একে মিতালি বাগকে। আমরা দিদি আতাতেই আমরা মিতালি বাগকে জানি আমাদের সুষ্ঠুভাবে সব পরিচালনা করতে পারে, এইসব ব্যাপারেই আমরা মিতালি বাগকেই চয়েস করছি।
যিনি বিজয়ী প্রার্থী হয়ে আসুন, তার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে? প্রথম প্রত্যাশা।
প্রথম থাকবে এত ভালো হয়েছে যেন আরেকটু ভালো হয়, সেটাই আমাদের এটাই আশা থাকবে। এর থেকে আর বেশি কিছু আশা করার নেই।
প্রত্যাশা দেখুন, সবাই তো এলাকা উন্নয়ন চায়, আমরা চাইবো উন্নয়ন প্রায় 90% মতো হয়ে গেছে, যেটুকু কাজ বাকি আছে আমাদের সেই কাজগুলো আমরা তুলে ধরবো দিদির কাছে, সেই কাজ করে দেবে। যেমন প্রথমেই বললো হসপিটালটা আমাদের প্রথম প্রয়োজন আছে, ওটা হবে, এবং বাকি বাকি আস্তে আস্তে বিভিন্ন মানুষের সঙ্গে যেটা প্রয়োজন সেটা তুলে ধরলেই সেই কাজ আমাদের করলেই ভালো হবে।
আমার ব্যক্তিগত হিসাবে আমি বলছি, সেই দিদি যদি জিতে আসে, সে এসে গরিব মানুষের পাশে এসে দাঁড়াবে, কিছু দিক না দিক বিপদে আপদে এসে দাঁড়ালেই মানুষকে ভালোবাসবে।
প্রথম প্রত্যাশা থাকবে যে বেকারত্বটা একটু যাতে আপনার কম হয়, কাজের সুযোগ সুবিধা যাতে আসে বেশি করে, আছে তবুও যেগুলো বাকি আছে সেগুলো যেন হয়, এটাই।
আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের এখন সব কিছু একটু আধটু আমাদের দিদি করে দিয়েছেন, এবার আমাদের হসপিটালটাই আমাদের বেশি প্রয়োজন। মানে দিন রাত্রে প্রসব মেয়ে ছেলেরা অনেক দূর দূর যেতে হয়, অ্যাম্বুলেন্স ডাকতে হয়, রাত্রে ভোগান্তি বেশি হয়, সেই জন্যে আমাদের প্রত্যাশা সবচেয়ে বেশি বন্দিপুর হসপিটাল।
ঘুরে দেখলাম, কারো কারোর সঙ্গে কথা বললে যেটা বুঝলাম, মূলত হাসপাতালের একটা দাবি রয়েছে, আর পাল্লা ভারী এখনো পর্যন্ত মানুষজন বলছেন মিতালি বাগের। তবে শেষ কথা ভোটের রেজাল্টের দিনই জানা যাবে। আজকের মতন মধুরিমা এবং এখানেই শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দিন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।